বাংলায় সুকান্ত মজুমদারের বুলডোজার সরকার দরকার। দু হাজার ছাব্বিশ সাল আসার পর আমরা প্রতিটি ইঞ্চির হিসাব নিব। বিজেপি রাজ্যসভা সভাপতি সুকান্ত মজুমদার হাওড়ার বেলিলিয়াস রোডে চব্বিশ তারিখে ঘটে যাওয়া ঘটনায় আহত ব্যক্তিদের সাথে দেখা করতে আজ হাওড়া পৌঁছেছেন, যেখানে পুলিশ হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে ব্যারিকেড দিয়েছিল এবং তাকে থামিয়ে দিয়েছিল যে সেই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা প্রযোজ্য, তাই এখনই সেখানে যাওয়া ঠিক হবে না। এরপর সুকান্ত মজুমদার সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ এটা করছে যাতে আমরা ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছতে না পারি, এ কারণে আমাদের যেতে দেওয়া হয়নি। আমরা চাই না কোনো ধরনের উত্তেজনা শুরু হোক। আমরা ব্যারিকেড ভাঙতে পারতাম, আমাদের কর্মীরা প্রস্তুত ছিল, কিন্তু আমরা চাই পরিবেশ শান্ত থাকুক। তিনি বলেছিলেন যে আমরা জানি যে পুলিশ টিএমসির নির্দেশ অনুসরণ করে, খুব শিগগিরই আমরা সিপি অফিস ঘেরাও করব। ডক্টর সুকান্ত মজুমদার কঠোর অবস্থান নিয়ে বলেন, টিএমসি একটি বিশেষ ধর্মের লোকদের লালন পালন করে পাকিস্তানের মতো পরিবেশ তৈরি করছে। ভারতীয় জনতা পার্টি তা সফল হতে দেবে না। এই সময় উপস্থিত ছিলেন বিজেপির বহু বিশিষ্ট নেতা।
দেখুন, পরিষ্কার বলে দিচ্ছি, পুলিশ যে কথা দিয়েছে সেই কথা পুলিশ রাখতে যদি না পারে, বিজেপি বিজেপির মতো করে বুঝে নেবে। আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করছি। কিছু মানুষ, একটি সম্প্রদায়ের সব মানুষ নয়, আমি বারবার বলছি, কিছু মানুষ তারা হিন্দুদেরকে, হিন্দুদের যে সহনশীলতা, এই সহনশীলতাটাকে দুর্বলতা মনে করছে। এই দুর্বলতার জায়গায় নেই। ছাব্বিশে বিজেপির সরকার তৈরি হবে, তখন কিন্তু আমরা ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব বুঝে নেব যারা এই কাজ করছে। এবং তাদের বাড়িতে, শেখ শাহজাহানের মতো লোকেদের বাড়িতে বুলডোজার চলবে, বিজেপির বুলডোজার চলবে, গেরুয়া বুলডোজার চলবে, লিখে রাখুন স্ট্যাম্প পেপারে, সেই দিন আসছে।
দীর্ঘক্ষণ আটকে থাকলেন, তাও যে যাওয়া দেওয়া হলো না, কি আশ্বাস দিয়েছে?
দেখুন, উত্তরপ্রদেশ না, ভারতবর্ষের ঘটনা, এবং ভারতবর্ষের সব জায়গাতে ঘটবে। যারা আইন অন্যায়, আইন আইনকে যারা উল্লঙ্ঘন করবে, যারা অন্যায় করবে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের সাথে কি করা উচিত? আমরা তৃণমূল সরকার নাকি যে তাদেরকে ডেকে ইয়ে করাবো, লুঙ্গির উড়ন্ত লুঙ্গির দুরন্ত লাথি খাওয়ার পর তাদেরকে রেশন সামগ্রী পাঠাবো বাড়িতে? ফাজলামো পেয়েছে। গতবার এই ঘটনা ঘটেছিল, আমাদের নেতারা বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা স্কুলে বসেছিল, সৈয়দ স্কুলে বসেছিল, সেখানে তখন কথা হয়েছিল, বলেছিল যে বাচ্চারা করেছে। প্রত্যেকবার বাচ্চাদের নামে এগুলো মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে। রাজ্য সরকার চলছে না, ফাজলামো চলছে পুলিশ প্রশাসনে।
সুকান্তবাবু, ইডি আধিকারিকেরা যখন সন্দেশখালীতে আক্রান্ত হয়েছিলেন, তারপরে একুশ দিনের বেশি সময় পেরিয়ে গিয়েছে। আজকে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন, আমি গণমাধ্যমে দেখেছি মামলা পাঠিয়ে দেওয়া হয়েছে সরকারি আধিকারিকদের, যেটা করেছে নিশ্চিত করে বলছি অন্যায় করেছে।
দেখুন, বিলম্বিত বোধোদয় বলে বাংলায় একটা কথা আছে, কিন্তু ফিরহাদ বাবুর সেন্সেশন চোখ থেকে মাথায় পৌঁছতে একুশ দিন বাইশ দিন যদি সময় লাগে, তাহলে তো কলকাতার মানুষের খুব বিপদ।
বাইশ দিন সময় লাগলো মাথায় পৌঁছতে এবং মাথা থেকে মুখে পৌঁছতে, তাহলে এই মেয়র দিয়ে কি হবে?
অনেকে বলছেন শেখ শাহজাহানকে বাঁচানো যাবে না, তাই এবার হাত ধোয়া শুরু করছে তৃণমূল।
দেখুন, শেখ শাহজাহানের ব্যবস্থা তো হবেই, এবং এমন ব্যবস্থা হবে শেখ শাহজাহানের মতো লোকেরা একটা শিক্ষা পেয়ে যাবে। আর অপেক্ষা করুন কয়েকটা বছর, বিজেপির সরকার তৈরি হতে দিন। ভারত বিরোধী যত এলিমেন্ট আছে তাদের কীভাবে শায়েস্তা করতে হয় বিজেপির জানা আছে, আমরা শায়েস্তা করব।
सबसे पहले तो मैं इस घटना की तीव्र निंदा करता हूँ। ये जो घटना है बहुत ही दुखदपूर्ण है और इसमें राजनीतिक द्वेष के कारण ये धन, मेरे हिसाब से ये राजनीतिक द्वेष का एक मसला है और इसमें पूरी तरह राजनीतिक इन्वॉल्व है। मैं किसी व्यक्तिगत पार्टियों को दोषी नहीं ठहरा रहा हूँ। मैं सिर्फ यही चाहता हूँ कि जिन जिन लोगों ने इस घटना को अंजाम दिया है उनको कड़ी से कड़ी और कठोर से कठोर सजा हो और इसकी न्यायिक जांच अच्छी तरह से। ये घटना जो कल घटी, निश्चित तौर पे कहीं ना कहीं ये दर्शाती है कि आज भी आम जनता इस राजतंत्र में सुरक्षित नहीं है। मैं किसी व्यक्तिगत समुदाय या किसी भी पक्ष की बात को नहीं बोलता हूँ, दोनों पक्षों का इसमें योगदान रहा है कल के इस सांप्रदायिक हिंसे में, और मैं इसको तहे दिल से कड़ी निंदा करता हूँ, तीव्र निंदा करता हूँ, चाहे वो किसी भी समुदाय के किसी भी दल के लोगों ने करवाया हो। मैं अपने दल की तरफ से इस मसले पे सी बी आई जांच की मांग करता हूं और जहां तक मेरी सहानुभूति रहेगी, मैं इस यदि निष्पक्ष जांच होती है तो मैं इसके पक्ष में अपने पूरे।